পলাশীপাড়া থানার বড়সড় সাফল্য। গতকাল গভীর রাতে পলাশীপাড়া ঝুলতলার বটতলা এলাকায় অভিযান চালিয়ে পুলিশ প্রায় 81 কেজি গাঁজা উদ্ধার করে এবং তিনজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েকদিন থেকে ওই এলাকায় অবৈধ মাদক কারবারের খবর পাচ্ছিল পুলিশ। সেই খবরের ভিত্তিতেই গতকাল রাতে পরিকল্পিতভাবে অভিযান চালায় পুলিশ। অভিযানের সময় বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়, যা পাচারের উদ্দেশ্যেই মজুত করা হয়েছিল বলে পুলিশের অনুমান। এই ঘটনায় গ্রেপ্তার হওয়া তিনজন হল নূর হক মল্লিক, ইব্রাহিম শেখ ও হাফিজুল শেখ। ধৃতদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে। আজ তাদের আদালতে তোলা হবে, পুলিশ সূত্রে জানা গিয়েছে। পলাশীপাড়া থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
গতকাল গভীর রাতে আমাদের স্পেশাল অপারেশন গ্রুপের ইনপুট অনুযায়ী আমাদের পলাশীপাড়া থানা এবং স্পেশাল অপারেশনের যৌথ উদ্যোগে একটি আমরা ঝুলতলা বটতলা একটা রেড করি এবং সেখানে একটি বোলেরো নিও গাড়ি ডিটেন করা হয়, যার মধ্যে তিনজন ছিল এবং সেখান থেকে প্রায় 81 কেজি গাঁজা আমরা তাদের পজিশন থেকে উদ্ধার করি এবং সেগুলো সব বাজেয়াপ্ত হয় আইন অনুযায়ী।
কোনো গ্রেফতার?
তিনজন গ্রেপ্তার হয়েছে।
আচ্ছা, এ কোথায় নিয়ে যাচ্ছিল বলে ধারণা করা যাচ্ছে?
আমাদের আজকে কোর্টে তোলা হবে, তদন্ত চলছে, পরে আপনাদের জানিয়ে দেওয়া হবে।